বাবলুর এই অবস্থা এখন।
রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। প্রতিদিনই আমি আমার কাজটাকে নির্দিষ্টভাবে একটু ঠিকঠাক করে রাখি যে কখন কি করব, কবে কি করব। তার জন্যই আগের দিন রাত্রিবেলাতে ভাবলাম বোতলগুলো একটু পরিষ্কার করি। বোতলগুলো খুব একটা নোংরা হয় না, যেহেতু আমরা অ্যাকোয়াগার্ড জলে, মানে অ্যাকোয়াগার্ডের জল ইউজ করি, তা সত্ত্বেও প্রতিদিনের ব্যবহার তো, তাই একটুখানি পরিষ্কার করার চিন্তা ভাবনা করে নিয়েছিলাম। তাই আগের দিন রাত্রিবেলা না এইগুলোকে ভিজিয়ে রেখেছি, বোতলগুলোকে। সব কটা বোতল না, এই 4-5টা বোতল ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে যাতে কাজের সুবিধার্থে আমি আমার কাজ কমপ্লিট করে যেন এগুলো পরিষ্কার করে নিতে পারি। তারপরে ভাবলাম আমার মেয়ের চুলটা একটু পরিচর্যা করি। ওর চুলের সমস্ত পরিচর্যা ছোট্টবেলা থেকেই আমি করতাম, তাই ভাবলাম একটুখানি পরিচর্যা করি, কারণ শীতকালে তো ড্যান্ড্রাফের উপদ্রব সবারই থাকে মোটামুটি। তাই ওরও অনেকটা ড্যান্ড্রাফ হয়েছিল, তাই ভাবলাম যে একটুখানি পরিচর্যা করে নিই স্কুল খোলার আগে। স্কুল খুললে তো আর এভাবে পরিচর্যা করা যায় না, খুবই ব্যস্ত সময় থাকে সেই সময়টা। আর চুল সবটা ভিজিয়ে যাওয়াও যায় না, কারণ আমি ড্রায়ার দেওয়াটা পছন্দ করি না, খুব রেয়ার ওর চুলে ড্রায়ার দিই। আর তার জন্য ভাবলাম যে ছুটির সময়তেই ওর চুলের পরিচর্যাটা করে নিই, তাহলে সুবিধা হবে। কারণ স্কুল খোলার মধ্যে এতটাই ব্যস্ত সময়, এত তাড়াতাড়ি যেতে হয়, তার মধ্যে শীতকালে পুরো চুলটা শুকোয়ও না, আর চুল ওদের বেঁধে যেতে হয়, তাই করে নিলাম এটা, জানো তো। তবে এরকম পরিচর্যা করার পর না ওর চুলে খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি ছোট্টবেলা থেকে। তো যাই হোক না কেন, তোমাদের সাথে কথা বলতে বলতে সবটাই হয়ে গেল, ওর পরিচর্যা করাটা, ম্যাসাজও করে দিলাম।
বাবলুর এই অবস্থা এখন, উপরে হনুমান এসছে আর এই সব করছে। দেখো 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 অবস্থা, দেখো অবস্থা দেখো, ওই জন্য ওদেরকে ধরতে পারবে। ওই উপরে আছে বেটাগুলো।
তেঁতুল খেতে এসছে ওরা এখানে, দেখতে পাবে হয়তো, জানি না দেখতে পাচ্ছ কিনা। তেঁতুল খেতে এসছে, ওই যে ওই যে ওই যে ওই যে। আর এখানে এই মহারাজ কি করছে ওই জানে। ওই দেখো ওই দেখো, রাতে পায়ে ব্যথা হবে।
তো এইসবের মধ্যেও আমার স্নান করা হয়ে গেছে, কাজকর্ম খুব একটা এখনো হয়নি, তবে স্নানটা করে নিয়েছি, ঠাকুর তুলে নিয়েছি, মানে আমার গোপালকে তুলে নিয়েছি। এখন ঘরে এসেছি, ঘরে এসে একটু সিঁদুর পরে ঠাকুরকে নমস্কার করে চলে যাব রান্নাঘরে, জানো তো। আর অনেক কাজই পড়ে রয়েছে, সেরকম কোনো কাজকর্ম এখনো হয়নি হনুমানের উপদ্রবে।
তো স্নান হয়ে গেছে, বাজে হলো এখন 10:30, 10:45 হবে। চলো তোমাদের আমাদের বাজারে এসে গেছে, তোমাদের দেখাই। চলো কি কি সবজি বাজার এসেছে আজকে, চলো দেখবে। এই যে এখানে ফুলকপি, মূলো, বেগুন, রাঙালু, ওদিকে শুকনো লঙ্কা, নুন, ভিমবার, আলু, আর এখানে কড়াইশুঁটি। আর আজকে লাউ ঘন্ট হবে, মা লাউ কেটে রেখেছে। এখনো কোনো কাজকর্ম কিছুই হয়নি, জাস্ট স্নান করে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর চলো দেখো আমি কি কি কাজ করি। আর জল খাবারে মুড়ি হয়েছে, আমি, মেয়ে, বাড়ির সবাই মুড়ি খাচ্ছি আজকে। শীতকালে রোদে বসে মুড়ি মাখা খেতে না দারুণ লাগে। বছরের আজকে দ্বিতীয় দিন, 2 তারিখ আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার যেন সারা বছর ভালো কাটে। বাড়িতে হনুমানের উৎপাত, আর ওদিকে আমার পাবলু ঘরে চিৎকার করছে।
তো জলখাবার খেয়ে এসে এখন ভাবলাম যে একটু কফি করি, কারণ মুড়িটা খাওয়ার পরে না চা বা কফি কফি খুব মনটা করে, জানো তো। তো মেয়েকে বললাম, সোনা তুই খাবি? তো আমরা কফি করতে চলে এসেছি, আমি আর কি। তো কফি করে আমরা চারজনে খাবো, কারণ আমার হাজবেন্ড বেরিয়ে গেছে কাজে, তার জন্যে আমরা চারজনে মিলে কফি খাবো। আর এই শীতকালের কফিটা না দারুণ লাগে জানো তো। তাই আর আমার মেয়ে জানো তো একটু তেতো তেতো কফি খেতে ভালোবাসে, ওর জন্য আলাদা করে আবার করবো, তো একসাথে করে নিয়েছি। আর এই যে সবাইকে দেয়া হয়ে গেছে, আমি একটু উঠোনে ঘুরতে ঘুরতে খাচ্ছি। কি বলতো, উঠোনে না বেশ রোদ আসে, আর শীতকালে তো মানে খুবই ভালো লাগে রোদ পোহাতে। তাই আর আমার মেয়ে এদিকে একটা ভালো বিস্কুট বের করেছে, নতুন বিস্কুট, সেই বিস্কুটটাই ওর কাছ থেকে একটা নিলাম আর কি। আমার বিস্কিট দিয়ে চা খেতে খুব ভালো লাগে, সরি কফি খেতে। চা কফি যাই হোক না কেন বিস্কিট ছাড়া ভালো লাগে না যেন। আর এদিকে আমার এখানে দুটো পাখি আছে, এই দুটো পাখির সাথে আমি একটু কথা বলছি।
ছোট্টু, ও ছোট্টু, ফেলো না, ফেলো না, এনে খাও, খাও, আসো আসো আসো। ও ছোট্টু, মা বল, মা, মা বলো, মা রুটি দাও, মা রুটি দাও।
তো চলো দুপুরে কি হবে, মা বলে দিল যে আজকে পেঁয়াজ পোস্ত হবে, তমালি একটু পেঁয়াজগুলো কেটে দাও তো। তো বাইরে রোদে বসে না আমি একটু পেঁয়াজগুলো কেটে দিলাম, আর ওদিকে আমার পাবলু ঘোরাঘুরি করছে। তো পেঁয়াজটা কেটে দিচ্ছি, মা ওদিকে বসিয়ে দেবে অন্যান্য রান্না, আর আমি পেঁয়াজ পোস্তটা করে নেব আর কি, তাতে সুবিধা হবে, দুজনে মিলে কাজ করলে সুবিধা হয়।
ও মা, লন্ডনে চকলেট খাবে?
দেখি।
ট্রাই করো। আমরা এটা খেয়ে তো নেবো। বাহ, পুরো চকলেট ভিতরে।
তো জানো তো আমার ননদ এসে আমার মেয়েকে একটু বাইরের চকলেট এনে দিয়েছে, কারণ আমার ননদের ননদ বাইরে থাকেন, তার জন্যে, মানে সরি তার মেয়ে বাইরে থাকেন, মানে স্পেনে তার শ্বশুর বাড়ি, আর লন্ডনে ইউনিভার্সিটিতে সে লেকচারার আর কি, তো ওখানেই থাকে। ননদের ননদ গিয়েছিল, তাই ওখান থেকে যখন আনে আমার মেয়ের জন্য আমার ননদ পাঠিয়ে দেয়। আর এই দেখো সেই বোতলগুলোর কথা বললাম না, বোতলগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, কারণ দুপুরের সমস্ত কাজই হয়ে গেছে, এখন এগুলো পরিষ্কার করে দুপুরে খেতে বসে যাব আর কি। আর এই জলগুলো, লেবুর যে জলগুলো, সেগুলো আমি একটা বোতলে ঢেলে রাখছি, অন্য বোতলগুলো পরিষ্কার করার কাজে লেগে যাবে তাই। তো একটা একটা করে বোতলগুলো পরিষ্কার করে নিই, ভেতরগুলো পরিষ্কার করে নেবো, আর বাইরেটা একটু সাবান দিয়ে পরিষ্কার করে নেবো। খুব একটা নোংরা হয় না, যেহেতু আমরা অ্যাকোয়াগার্ড জল ইউজ করি তাই। তো এইভাবে আর কি কাজ আমি নির্দিষ্ট করে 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 রাখলে বা আগে থেকে যদি আমি কাজ ঠিকঠাক করে করে রাখি না, বা ভাবনা চিন্তা করে রাখি, তাহলে আমার কাজের খুব সুবিধা হয়। হট করে করলে জানো তো কাজটা খুব অগোছালোও হয়, আর কি বলতো সময়টাও অনেক নষ্ট হয়ে যায়। যদিও এত কাজগুলো আমি এই মেয়ের স্কুল ছুটি থাকার মধ্যেই করে নিতে চাই, কারণ স্কুলটা একবার খুলে গেলে না খুব অসুবিধা হয়, তাছাড়া আমারও তো ক্লাস করানো থাকে।
সত্যি খুব অসুবিধা হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই বোতলগুলো প্রায় পরিষ্কার ডান আর কি। তো এবার দুপুরের খাবার খেয়ে নেবো। আজকে দুপুরে তো হয়েছে লাউ ঘন্ট, পেঁয়াজ পোস্ত, তাছাড়া আমার মা একটু বাঁধাকপির তরকারি দিয়েছিল, কাতলা মাছের তেল ভাজা দিয়েছিল, এই সমস্ত আর কি। মানে টুকটাক অনেক রান্নাই হয়েছে। গরম গরম ভাতের সাথে খুব একটা খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। আর একটু আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, শীতকালে তো এই ব্যাপারটা দারুণ হয়েছে। আর ভাবছে আজকে রাত্রিবেলাতে মা একটু গোটার ডাল বসাবে আর কি। সে গোটা সেদ্ধ খায় না সরস্বতী পুজোর দিন। আগে একবার আমার বাড়িতে, আমাদের বাড়িতে আর কি, মানে আমার শ্বশুর বাড়িতে গোটা সেদ্ধটা হয়ে যায়, তারপরে সরস্বতী পুজোর সময় যেরকম হয় হবে, তো আগে একবার হয়ে যায়। আর আমার মেয়ে আবার চাইছে একটা জিনিস করতে, সেটা অবশ্যই ভিডিওতে আনতে হবে, কারণ ওইটুকু মেয়ে যে একটা কাজ করবে সেটা তোমাদের না দেখালে আমি শান্তি পাবো না, তাই আর কি। তো এগুলো সবই পরিষ্কার হয়ে গেল। আর ঢাকনাগুলোও না আমি একটু মেজে নিলাম, জানো তো, ঢাকনাগুলোতেও একটু হাতের নোংরাটা থাকে তো, তাই। আর আমার তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ হয়ে গেছে। তো আজকের মতন এইটুকুই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও সুস্থ থাকবো। তো আজকের মতো এইটুকুই, টাটা।